চাকরি স্থায়ীকরণ বেশ কিছু সহ বেশ কিছু দাবিতে চতুর্থ দিনের মতো রাজধানীর বিভিন্ন এলাকায় অবস্থান কর্মসূচি ও মানববন্ধন করছে সরকারি চাকরিজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এতে করে রাজধানীতে যেমন সৃষ্টি হয়েছে তীব্র যানজটের, এদিকে মিরপুরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে চাকরি স্থায়ীকরণের দাবিতে মানববন্ধন করছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের দৈনিক মজুরি ভিত্তিক কর্মরত ও পিইডিপি চার প্রকল্পের মাঠ পর্যায়ের কর্মচারীরা। একই দাবিতে রাজধানীর সেগুন বাগিচায় মানববন্ধন করেছে সিজিএ কার্যালয়ের আওতাধীন সিএএফ তে কর্মরত দৈনিক হাজিরা ভিত্তিক কর্মচারীরা। নির্বাচন কমিশনে এনআইডি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইসিতে স্থানান্তর করে এবং
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আইডিইএ প্রকল্পের সকল আউটসোর্সিং কর্মরতদের চাকরি রাজস্বে স্থানান্তরের দাবিতে বিক্ষোভ করছেন কর্মরতরা। কারওয়ান বাজারে সড়ক অবরোধ করে বেসমেন্টে দোকান থাকায় লাইসেন্সজনিত সমস্যার ফলে বিক্ষোভ করছে বসুন্ধরা শপিং সেন্টারের দোকান মালিকরা।